নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি হয়তো একটু হলেও আপনাদের ভালো লেগে যেতে পারে। আর ভিডিওটি যদি কোনো অংশে এতটুকু ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু ভিডিওটা অনেক বেলাতে আজকে শুরু করেছি। আর বন্ধুরা, যেহেতু আমাদের এখানে বাসন্তী মায়ের পুজো চলছিল, তো তারপরে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর নাম সংকীর্তন চলছে। তো আজকে অনুষ্ঠানের শেষ দিন, আর আজকেই কিন্তু আমাদের নিরামিষ খাওয়ারও শেষ দিন। আর বাড়িতে কেউ কিন্তু নিরামিষ খেতে একদমই চাইছে না। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠলেই ভাবি যে আজকে কি রান্না করব, কি রান্না করব। কারণ আমরা যে মাছ মাংস খাওয়ার লোক, নিরামিষ কিন্তু একদমই খেতে পারি না, জানেন তো। একটু হলেও যেন আঁশ দরকার, মানে ভাতের সঙ্গে যেন আঁশের গন্ধ একটু থাকে। তো বিশেষ করে আমার কর্তামশাই কিন্তু একদমই খেতে পারছে না কদিন ধরে, কিন্তু মানে খেতে ওকে বড়ই কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে খাচ্ছে কিন্তু। তো কালকে বলেছে, কাল বৃহস্পতিবার হোক আর যাই হোক, কালকে কিন্তু আমি মাছ এনে খাবোই খাবো। তো কালকে কিন্তু বন্ধুরা আটকে রাখতে পারবো না। তো যাই হোক, আজকে কিন্তু নিরামিষ রান্নার শেষ দিন, তো ভাবলাম একটু ভালো কিছু করি। তো সেই জন্য কিন্তু আজকে ওই যে গোল গোল করে আলু কেটেছি, একটু বেসন দিয়ে ভেজে নিচ্ছি, আর একটু উচ্ছে ভাজা করব পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর করব ওই যে দই পটল বলে ওটাই করব। তো ভাবলাম ওই দই পটলের রেসিপিটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই দই পটলটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো সত্যিও আমার বাড়িতে প্রত্যেকেই খায়, তো সেই জন্য ভাবলাম দই পটলের রেসিপিটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছু না, কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, ওর মধ্যে গোটা গরম মশলা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু আদা বাটা দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি বিনা পেঁয়াজে করব। তো আদা বাটা দেওয়ার পরে দিলাম একটু ওই ধনে জিরে আর একটু কাঁচা লঙ্কা বাটা জলে গুলিয়ে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। তো সেইটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিব একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে একটু লাল লঙ্কার পেস্টও দিয়ে দিব। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, এখন যে বাজারে লাল লঙ্কা গুঁড়ো প্যাকেট পাওয়া যায় না, কোনো কোম্পানিরই লঙ্কা গুঁড়োর কিন্তু মধ্যে ঝাল বলতে কিছুই নেই। তো সেই জন্য আমি কিন্তু ওই শুকনো লঙ্কা পেস্ট করে রেখে দিই ফ্রিজে, সেটাই কিন্তু দিয়ে দিলাম।
আর এদিকে আলুর চপ করার পরে না একটুখানি বেসন বেশি হয়ে গেছিলো, তো ভাবলাম এটাকে কি ফেলে দিব, আর এদিকে কড়াতে তেলও একটুখানি আছে, তো ভাবলাম যে তেলটাকে শেষ করতে হবে। তাই বাড়ির পেছনে আমার কিন্তু অনেক বড় একটা কারি পাতার গাছ আছে জানেন, সঙ্গে সঙ্গে গিয়ে তুলে নিয়ে এলাম। আর একটা পাতা পুরো ছিঁড়ে ওই বেসনের মধ্যে দিয়ে দিলাম, আর ওইটাকে বেসনের মধ্যে দিয়ে একটু ওই আলু চপের মতো করে নিব। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, যেহেতু কারি পাতার ফ্লেভারটা আমার খুব পছন্দের একটা, তো বেসন দিয়ে ছাঁকলে কিন্তু বড়ার মতো করে খুব ভালো লাগে। আগে তো প্রচুর করে খেতাম, কিন্তু এখন এই বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছু খাওয়াই কমিয়ে দিয়েছি। নাহলে আগে প্রত্যেক সময় মানে সপ্তাহে মিনিমাম একবার থেকে দুবার কিন্তু ওই বেসনের পকোড়ি কিন্তু করতামই করতাম। এখন আর করে খাওয়াই হয় না বলতে গেলে, এই যে গ্যাস অ্যাসিডের জন্য ভয়ে খাওয়াই হয় না। তো যাই হোক, এদিকে দেখুন আমি কিন্তু পটলগুলো একটু নুন দিয়ে তেলে ছেঁকে রেখেছিলাম, মানে ভাজাই করে নিয়েছিলাম। সেইগুলো কিন্তু এই মশলাটা কষানোর পরে ওই মশলার মধ্যেই কিন্তু দিয়ে দিলাম পটলগুলোকে। তো এবার দিয়ে কিন্তু ভালো করে একটু আবার কষিয়ে নিব, পটল সমেত মশলাটা কষিয়ে নিব। তো সেটা কষা হচ্ছে, আর ওইদিকে কিন্তু ওই যে কারি পাতার বড়াগুলো দিয়েছিলাম বেসনের মধ্যে দিয়ে, ওইটা কিন্তু হয়ে গেছে, ওইটা একটু উল্টে দিলাম। আর এইদিকে দেখুন এটা কিন্তু একটু হালকা করে যতই কষবেন ততই একটু ভাল লাগবে। তো তারপরে দিয়ে দিলাম এই যে বেটে রাখা, এটা হচ্ছে কাজু আর দই, আর তার সঙ্গে একটু কাঁচা লঙ্কাও আছে, এই বাটাটা কিন্তু দিয়ে দিলাম। আর এই পেস্টটা কিন্তু দিয়ে বন্ধুরা কন্টিনিউ না কন্টিনিউ না নাড়লে অসুবিধে হয়ে যাবে। অসুবিধে বলতে দইটা ফেটে যেতে পারে আর কাজুটার নিচে বসে যেতে পারে, এই জন্য কিন্তু নাড়তে হবে কন্টিনিউ। কিন্তু এর মধ্যে একটুও জল দেওয়া যাবে না, জল দিলেই কিন্তু ফেটে যাবে, দইটা অন্তত ফেটে যাবে। তো সেটা কিন্তু জল না দিয়ে রান্না করার জন্য পটলটাকে আগে থেকে ভেজে নিয়েছি তেলে। আর এই যে দেখুন বেশি সময় লাগবে না। আর এর মধ্যে লবণ আর একটু চিনি তো প্রথমেই আমি দিয়েছিলাম, এটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি, এখন বলছি। প্রথম কিন্তু তেলে আমি চিনি একটু দিয়েছিলাম, কালারও হবে আর টেস্টটাও ভালো হয়। তো তারপরে ওই যে দেখুন বলতে বলতে আমার এদিকে ওই কারি পাতার বড়াও রেডি হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমার পটলের তরকারিও বলতে বলতে রেডি হয়ে গেছে। মাখো মাখো হয়ে গেলে কিন্তু নামিয়ে নিব।
আর অফ ক্যামেরায় করেছি আমি একটু উচ্ছে ভাজা, আর করেছি একটু টক। আজকে আর কোনো ডাল করিনি, ডাল খেয়ে খেয়ে না আর ভালো লাগছে না জানেন তো। করেছি একটু হালকা পাতলা টক। টক বলতে ওই করেছি রাঙালু যে হয় রাঙালু, আর একটু ওল দিয়ে বড়ি দিয়ে কাঁচা আম দিয়ে একটু টক করেছি। আর গরমের সময় এই হালকা পাতলা টক খেলে কিন্তু দারুণ লাগে, ভাত সেই দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। তো সেটাই করেছি। এই হচ্ছে আজকের রেসিপি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর যেহেতু মেয়ে ঝাল দিয়ে বড় মানে আলুর চপ যে ভেজেছি ঝাল দিলে খাবে না বলে, ওর জন্য কিন্তু এই যে বাটিতে আলাদা আগে করে রেখেছিলাম, তারপরে প্রত্যেকের জন্য ঝাল দিয়ে করেছি। আর এই যে কয়েকটা মেনু হয়েছে আজকের রান্না কিন্তু এগুলোই হয়েছে। তবে কাল থেকে মাছ খেতেই হবে বন্ধুরা, মাছ না খেলে আর থাকতে পারবে না আমার কর্তা মশাই। বলছে মাছ কালকে আমি যাই হোক বৃহস্পতিবার কালকে কিন্তু মাছ আনবো, মাংস ডিম না হোক কিন্তু মাছটা আমি কালকে এনে খাবোই খাবো। তো দেখা যাক কালকে কি করে। তো তারপরে এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে গ্যাস কাউন্টারটা, ওভেনের চার সাইড বাকি যা ছিল কিন্তু পুরো ডিপ ক্লিন করে নিলাম, কারণ দুপুরের রান্না করার পরে কিন্তু এটা ডিপ ক্লিন না করলে পরিষ্কারই হয় না আর ভালোও লাগে না। তো সেই জন্য আমি কিন্তু পুরোটাই ভালো করে ক্লিন করে নিলাম। আর এই যে চিমনিটা অনেক দিন ধরে মোছা হয়েছিল না, অনেক দিন বলতে এক সপ্তাহ মতো মোছা হয়নি, তো আজকে কিন্তু সেটাও ছাড়লাম না, সেটাও কিন্তু মুছে নিলাম। আর এদিকে আমি মুছছি আর মেয়ে কিন্তু পরীক্ষা দিতে যাবে বলে বেরিয়ে পড়েছে। আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য মেয়েকে বললাম তুই চা চলে আয়, তোকে আমি ভাত বেড়ে দিচ্ছি, তুই খেয়ে চল যা। তখন মেয়ে বলছে না না মা, আমি চিড়া দই খেয়েছি, আমার খিদে নেই, আমি এলে ভাত খাবো। তো ওই জন্য ও খাবে না বলে আমি আর ওইদিকে গেলাম না, আমি কিন্তু এই গ্যাসের কাজটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, গ্যাসের কাছে যদি প্রতিদিন আমরা পরিষ্কার না করি, তার উপরে যদি সন্ধেবেলায় আবার রান্না করতে আসি না, তাহলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, ওভেনের চার সাইড কিন্তু আর চিমনি টিমনি দেওয়াল সব কিছুই কিন্তু আমি ডিপ ক্লিন করে নিয়েছি। যেহেতু তেল চিটে হয়, এগুলো কিন্তু সপ্তাহে অন্তত একবার দুবার যেরকম পারি সময় করে কিন্তু সব কিছু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ সংসারটা আমার একার, আমি যত পরিষ্কার করে রাখবো ততই কিন্তু নিজেকেই ভালো লাগবে আর ততই কিন্তু আমার কাজের পরিশ্রমও কম হবে, তাই না বন্ধুরা? তো এই ভেবেই কিন্তু আমি সংসারে প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করি, কারণ তা না হলে কিন্তু সংসারকে আমি পরিপাটি করে গুছিয়ে রাখতে পারবো না। তাছাড়া আমার কর্তামশাই একটু, ও একটু পরিষ্কারই মানুষ, নোংরা হলেই কিন্তু আমাকে বকাবকি করে।
তবে একটা কথা বন্ধুরা বলুন, একার সংসারে কাজকর্ম কিন্তু সারাদিন বলতে গেলে শেষই হয় না, একটার পর একটা কিন্তু লেগেই থাকে। তাছাড়া আমরা যারা কাজ করতে ভালোবাসি, সংসারটাকে নিজের বলে ভাবি সব সময়, আর সংসারের জন্য কিন্তু নিজের সারাদিন অক্লান্ত পরিশ্রম করে একটা সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি, সেখানে কিন্তু আমরা সারা দিনই বলতে গেলে কম বেশি কাজ করতেই থাকি, তাই না? তো সেখানে একটু যদি অগোছালো হয়ে যায় তাহলে কিন্তু আমার কর্তামশাই বকাবকি করেন। অথচ এখানে একটা হাসির কথা বলবো, অথচ নিজেরাই কিন্তু নোংরা করে অনেক সময় রাখে। মানে নোংরা বলতে কি, ওই যে যেখানে খেলো সেখানেই কিন্তু থালাবাটি বসিয়ে দিয়ে চলে যাবে। আর আমাদের বাড়িতে সবাই গামছা কোনো দিন মানে এক জায়গায় পাবে না, সব সময় দেখবে খাটে পড়ে আছে। তো এটা কিন্তু আমি বকাবকি করলেও ওরা কেউ কিন্তু শোনে না। মানে মুখ মুছবে, পা হাত মুছবে, তো ঘরের ভেতরে নিয়ে যাবে, গামছাটা ওইখানে ফেলে দিয়ে আসবে। আর আমাদের তো আপনারা দেখেছেন, যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো দেখেছেন, আমাদের একটা রুমেই কিন্তু বসে খাওয়া দাওয়া হয়। দুপুরে শুধু টেবিলে বসে খাওয়া হয়, বাকি সময় কিন্তু ওই ঘরের ভিতরে বসে খাওয়া হয়। তো খাওয়ার পরে ওই বাসনগুলো কিন্তু কেউ এনে মানে সিঙ্কে ফেলবে না, ওই যেখানে খাবে সেখানেই পড়ে থাকবে।
আর এই তো
আমি যখন কিচেনের নিচে একটু পরিষ্কার করছিলাম ওই নিচের ওয়ার্ড্রপগুলো, তখন কিন্তু দোকানের বাচ্চাটা চাল বস্তা এনে রেখে দিয়ে গেল। ওই যে পরশুদিন বাজারে গেছিলাম, তখন কিন্তু চালের দোকানে আমি বলে এসেছিলাম যে চাল বাড়ন্ত হয়ে গেছে, তুমি কিন্তু পাঠিয়ে দিবে। তো সেই জন্য আজকে কিন্তু চাল আর ডিম এক পেটি পাঠিয়ে দিয়েছে, বাড়ির কাছেই, তো সেই জন্য কিন্তু রিক্সা করে ওরা পাঠিয়ে দেয়। তো সেইটাই কিন্তু দোকানের বাচ্চাটা এনে রেখে দিয়ে গেল। আসলে সংসারে সব জিনিসের প্রয়োজনই কম বেশি হয়, তবে চাল আর ডাল আর আলু আর লবণ, এই চারটা যদি তার সঙ্গে আছে সর্ষের তেল, এই চারটা যেন কখনো শেষ না হয়, বলতে বাড়ন্ত যেন না হয়। তো সেই জন্য কিন্তু এইগুলো সব সময় কিছু লোক কথাই বলে না যে কিছু না থাক আমি কিন্তু আলু সিদ্ধ ভাতও খেয়ে নিব, তো সেই জন্য চালটা কিন্তু সব সময়ই রাখতে হয়, থাকতে থাকতে এনে নিলে ভালো হয়। তো সেই জন্য আমি কিন্তু বলে এসেছিলাম বলে ও পাঠিয়ে দিয়েছে। তো এইদিকে দেখুন, আমি কিন্তু যেহেতু নতুন বছর চলে আসছে ওই জন্য কিন্তু নতুন কিচেনের ওয়ার্ড্রপ একটু একটু করে ডিপ ক্লিন করে নিচ্ছি। পুরনো কিচেনটাকে তো কিছুদিন আগে ডিপ ক্লিন করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে নতুন কিচেনটা, এটাও একটু একটু করে করে নিচ্ছি ডিপ ক্লিন, কারণ একসঙ্গে পারবো না, অনেকটা সময় লাগবে। তাছাড়া সংসারের কাজও তো করতে হবে, এটা তো এক্সট্রা কাজের মধ্যে পড়ে। তো যখন সময় পাবো একটু একটু করে করে নেব, তবে চেষ্টা করব পয়লা বৈশাখের আগে কিন্তু কমপ্লিট করে নিতে।
তো সেই জন্য আজ থেকেই একটু নতুন কিচেনে হাত লাগিয়ে দিলাম। নিচের ওয়ার্ড্রপগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এবারে ওপরের ওয়ার্ড্রপটা আজকে কিছু অংশ করে নিলাম, আবার কাল পরশু দেখি একটু একটু করে করে নেব। তারপরে এই যে রেগুলার যেরকম রান্নাঘরটা একটু মুছে নিতে হয়, এটা কিন্তু আমার প্রতিদিন দু থেকে তিনবার মোছা হয়। তো আজকেও কিন্তু ওই দুপুরে রান্না করার পরে সব কিছু পরিষ্কার করে নেওয়ার শেষেই কিন্তু রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই, তো তাই করে নিলাম। তো তারপরে আর বন্ধুরা আপনাদের সঙ্গে একদম দেখা করছি রাত্রিবেলায়। রাত্রিবেলায় একটু ভাবলাম নিরামিষে কী করে খাবো, তো একটু পিৎজা করে নিই, তো সেটাই কিন্তু করছি, পিৎজা করে খাবো বলে। আর বন্ধুরা এখানে কিন্তু পিৎজা করতে করতে আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের নাম কিন্তু আমি অনেক দিনই বলিনি, তো আজকে কিন্তু তাদের নাম একটু বলে দিচ্ছি। তো তারা হলেন Gautam Das, lifestyle with Rupali, মনির সংসার, মনিকা ঘোষাল, খোলা মনের কথা, ডিপেন টক্স ব্লগ, জীবনের ওঠা পড়া, রূপা রান্না, রিঙ্কি বিশ্বাস, মিঠু। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আশা করি আগামী দিনগুলিতেও এইভাবে আমার পাশে আপনারা প্রত্যেকেই থাকবেন। তো দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পিৎজা কিন্তু বলতে বলতে রেডি হয়ে গেল। এটা একটুখানি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এটা খেয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব বন্ধুরা, কারণ ভিডিওটা জানি অনেকেই হয়তো দেখবে না পুরোটা, তো যতই ভাবি ছোট করব কিন্তু কিছুতেই আর করতে পারছি না, কেটে কুটে করতে গিয়েই এতটা চলে আসছে। তো যাই হোক, আজকে কিন্তু শেষ করলাম, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা বন্ধু।